আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। তো আজকে আপনাদেরকে সিকিউরিটি বিষয়ে আমি জানাবো। যারা বলেন যে সিকিউরিটি সমস্যাটা কেন হয়, কেন আমাদের টাকা আটকিয়ে যায়, টাকা উত্তোলন করতে পারি না, তো সে বিষয়ে আজকের এই ভিডিওতে বিস্তারিত জানতে পারবেন যে কিভাবে সিকিউরিটি সমস্যা হয়, request for email, everything 1xbet, আর এটা সমাধানটা কি সেটাও জানাবো। পুরো ভিডিওটা দেখতে থাকুন, সব কিছু বিস্তারিত জানতে পারবেন। তো প্রথমত বলি সিকিউরিটি সমস্যাটা কেন হয়। সিকিউরিটি সমস্যাটা হচ্ছে এমন একটা সমস্যা যেটা হচ্ছে আপনি ডিপোজিট করেছেন দুই তিনটা মেথড থেকে, অর্থাৎ হতে পারে এজেন্ট থেকে, সাইটের বিকাশনগর থেকে বা ব্যাংক ট্রান্সফার থেকে। আবার ধরেন আপনি 50,000 টাকা ডিপোজিট করেছেন, আপনি সেটা bet না করেই আপনি ওইটা বারবার উত্তোলন করার চেষ্টা করেছেন। আবার ধরেন আপনি ভুল ইনফরমেশন বা ভুল তথ্য দিয়ে, ভুল এনআইডি কার্ডের তথ্য দিয়ে আপনি হচ্ছে ইয়াস করেছেন, রেজিস্ট্রেশন করেছেন, আইডি ভেরিফাইড করেছেন। এগুলো করে থাকলে আপনার অবশ্যই কখনো না কখনো, যদি এখনও না যেয়ে থাকে, তো আমি বলবো যদি আপনাদের আইডিতে এরকম কোনো ইয়া থেকে থাকে তাহলে কিন্তু কখনো না কখনো আপনাদের এই সিকিউরিটি সমস্যাটা ফেস করতে হবে। আর এই সিকিউরিটি সমস্যাটা এমন একটা সমস্যা, আপনি যদি এটা সলভ না করেন সেক্ষেত্রে আপনি ওইখান থেকে আপনার ফোনে যদি 1 কোটি টাকাও থাকে তাহলে কিন্তু সেখান থেকে একটি টাকাও বের করতে পারবেন না এটা সমাধান করার জন্য। তো এটা সমাধান করার জন্য বিশেষ অনেক কিছু জিনিসপত্র দরকার হয়, যেমন আপনার জমির দলিল, আপনার NID card, NID card server copy, এবং যে লোকের এনআইডি কার্ড দিয়ে আপনি অ্যাকাউন্টটা রেজিস্ট্রেশন করেছেন সেই লোকের হাতে ধরে সেলফি, আরও ইত্যাদি ইত্যাদি ইনফরমেশন লাগে। তো যারা এই সমস্যাটায় পড়েছেন, যারা এখনও ঠিক করতে পারেননি এবং বিভিন্ন রকম সমস্যার মধ্যে আছেন, এবং ইদানিং একটা সমস্যা হয়েছে যে যেটা হচ্ছে উইথড্র অপশনটা সাদা হয়ে যাচ্ছে, এখন সাইট থেকে কেউ উইথড্র করতে পারছেন না ফার্স্ট নগদ ফার্স্ট বিকাশের মাধ্যমে। তো আমি আপনাদেরকে সাজেস্ট করব যাদের এ ধরনের সমস্যা বা সিকিউরিটি সমস্যা, আমি 1xBet-এর একজন manager, affiliate manager plus security manager, আপনি সরাসরি আমার সাথে যোগাযোগ করে অল্প কিছু তথ্য দিয়ে আপনি সাথে সাথে কিন্তু আপনার এই সিকিউরিটি সমস্যাটা সমাধান করতে পারবেন। তো যাদের আমি এখনও বলছি অ্যাকাউন্টগুলো নষ্ট না করে যাদের এই সিকিউরিটি সমস্যার মধ্যে পড়ে আছেন তারা অতি দ্রুত সত্ত্বে আমার সাথে যোগাযোগ করেন। আমার ডিসক্রিপশনে ফোন নাম্বার দেওয়া থাকবে, ফোন নাম্বার যোগাযোগ করেন, আপনারা সিকিউরিটি সমস্যার সমাধান করতে পারবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।